আসসালামু আলাইকুম ব্রাহ্মণবাড়িয়া নিউ মার্কেটে আছি বউ নিয়ে আসলাম মেয়ে নিয়ে আসলাম বাজার করার জন্য অর্থাৎ কাপড় জুতা এগুলো কেনার জন্য ব্রাহ্মণবাড়ি নিউ মার্কেটের মধ্যে বর্তমানে আসি এখন অনেকেই বলতে পারেন ভাই আপনি কেনাকাটা করার জন্য আখার থেকে ব্রাহ্মণ চলে আসলেন ইডারও বিডু দিতে হয় বউ নিয়ে চলে আসলাম মেয়ে নিয়ে চলে আসলাম সাথে আমার এক ভাই আইছে আর এখন অনেক কিছু কেনাকাটা করুন আপনারা অনেকে অনেক কিছু কমেন্ট করবেন তবে পরিবার নিয়ে মার্কেট করা পরিবারের কাপড় কিনা দেওয়া নিজে একটা কিছু কেনাকাটা করা এটা প্রবাসী থেকে করা যায় না টাকা তো সারা বছরই কামাই তো এখানে অনেকগুলো সব অনেক অনেক চলে আসলাম দেখি কোনটা কিনা যা ভালো থাকবেন ভিডিওটা লাইক করবেন শেয়ার করবেন যারা বউ নিয়া পরিবার পরিজন নিয়ে এখনও মার্কেট করে না তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন যে দেখেন ব্যর্থ প্রবাসী বাড়িতে গিয়া বউ নিয়া বাচ্চা কাচ্চা নিয়ে মার্কেট করতে যায় ঘুরতে যায় আপনি যান নাকি জন্যে যারা এইগুলো করে না তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন অনুরোধ ব্রাউন বের নিউ মার্কেট প্রমোশনের কোনো ভিডিও ভিডিও না জাস্ট কেনাকাটা করার জন্য পরিবার নিয়ে আসলাম ভালো থাকবেন